Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিইং ইবান এন্টারটেনমেন্ট তাদের স্কুল অব পারফর্মিং আর্টস চালু করেছে। এটি এমন একটি প্রতিষ্ঠান যা অভিনয়, মডেলিং, চলচ্চিত্র নির্মাণ, ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফির ওপর সুসংহত পেশাদার প্রশিক্ষণ প্রদান করে থাকেন। চিনার পার্কে অবস্থিত এই একাডেমির সুবিস্তৃত ১১,০০০ বর্গফুট ক্যাম্পাসে অত্যাধুনিক সুবিধা এবং উন্নত প্রযুক্তি পরিকাঠামো রয়েছে, যা ভবিষ্যতের ইন্ডাস্ট্রি পেশাদারদের তৈরি করতে অপরিহার্য। প্রথম একাডেমিক সেশন শুরু হবে জানুয়ারি মাসে এবং ভর্তি প্রক্রিয়া শুরু করতে বিআইএ আয়োজিত করে জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক অতনু ঘোষ পরিচালিত একটি বিশেষ ফিল্ম অ্যাক্টিং ওয়ার্কশপ। আগ্রহী অভিনেতারা ভারতের অন্যতম প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতার কাছ থেকে সরাসরি স্ক্রিন পারফরমেন্স শিল্প ও সূক্ষ্মতা শেখার বিরল সুযোগ পান। ময়ূরাক্ষী, অংশুমানের ছবি, অ্যাভিসেন, বিবি সুতোয় এবং শেষ পাতার মতো প্রশংসিত ছবির নির্মাতা অতনু ঘোষের নির্দেশনায় অংশগ্রহণকারীদের জন্য চলচ্চিত্র জগতের এক অনন্য অভিজ্ঞতা ও গভীর অন্তর্দৃষ্টি প্রদান করবে। কর্মশালায় অংশগ্রহণকারীরা প্রার্থীদের কর্মশালা শেষে ভর্তিও করা হবে। একাডেমিটি পরিচালনা করেন আন্তর্জাতিক মডেল ইবান ব্যানার্জি এবং চিফ মেন্টর হিসেবে রয়েছেন প্রাক্তন মিসেস ইন্ডিয়া খেতাবজয়ী ও অভিজ্ঞ প্রশাসক তুহিনা পাণ্ডে। তাদের লক্ষ্য একটি প্রতিষ্ঠান গড়ে তোলা যা প্রতিভাকে লালন করবে এবং শিক্ষার্থীদের বাস্তবমুখী কেরিয়ারের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করবে। নিজস্ব প্রোডাকশন হাউসে বি ইবান এন্টারটেনমেন্টের মাধ্যমে বিআইএ শিক্ষার্থীদের জন্য মূল্যবান সৃজনশীল সুযোগ ও প্রাথমিক প্লেসমেন্ট সাপোর্টও তারা নিশ্চিত করে থাকবে। অনুষ্ঠান শেষে তারা বলেন, বলুন যেটা বলছিলেন।
আমার সবসময় মনে হয় যে ফিল্ম সংক্রান্ত যা কিছু, সেই ইনস্টিটিউট হোক বা কোনো ট্রেনিং মডিউল হোক, সেটার ক্ষেত্রে দুটো জিনিস খুব দরকার। একটা হচ্ছে প্রপার ইনফ্রাস্ট্রাকচার। এখনকার দিনে একটা টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচারও যেরকম দরকার, ঠিক সেইরকম একটা অ্যাডিকুয়েট স্পেস, যেখানে একটা মানে প্রপার ক্লাসরুম থাকবে, অন্যান্য প্রজেকশন রুম থাকবে, এই সমস্ত কিছু মিলিয়ে একটা স্পেস। সেই স্পেসটা কিন্তু এই বিইং ইবান একাডেমিতে রয়েছে। এদের একটা ভিশন আছে, যে ভিশনটার মধ্যে আমার মনে হয় যে একটা খুব ডেডিকেটেড একটা এফর্ট দেওয়ার একটা ইচ্ছে আছে। এবং যেটা আমি শুনেছি এদের মধ্যে যে এমন কিছু মানুষজনকে ইনভলভ করা যারা নিজেরা এই ট্রেনিংয়ের সঙ্গে বহুদিন ধরে কানেক্টেড এবং ইন্ডাস্ট্রির সঙ্গে কানেক্টেড, যেটা খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেকে টিচার আসেন খুব ভালো, কিন্তু তারা ইন্ডাস্ট্রির সঙ্গে কানেক্টেড না। এবার এই ইন্ডাস্ট্রির কানেকশনটা হলে স্টুডেন্টদের পক্ষে প্রফেশনাল ফিল্ডে যেহেতু খুব কম্পিটিটিভ, যাওয়াটা অনেক রিলেটিভলি ইজিয়ার হয় বলে আমার ধারণা।
আইবিএ সম্পর্কে আপনি কতটা, মানে এই ইনস্টিটিউটটা সম্পর্কে আপনি কতটা আশাবাদী?
আমি নিশ্চয়ই খুবই আশাবাদী। তার কারণ হচ্ছে যে সবথেকে বড় কথা হচ্ছে যে একদম শুরুর মুহূর্তে বলতে পারি যে ইনফ্রাস্ট্রাকচারটা একদম perfect for being a professional film school in Calcutta. সেটা খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে। তার কারণ বেসিক ইনফ্রাস্ট্রাকচারটাই যদি প্রপার না হয় তাহলে পরবর্তীকালে দেখা যায় সেখান থেকে বেশি দূর এগোনো যায় না। এদের কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে এর সূত্র ধরে এরা অনেকটা এগোতে পারবেন বলেই আমার ধারণা।
আমি খুব আশাবাদী। চ্যালেঞ্জেস নিতে হবে, শুধু নিজের যেটা পারপাস সেটাতে স্টিক করে থাকতে হবে। আমাদের যেটা ভিশন যে আমরা ট্যালেন্টদের স্কোপ দেবো এবং ট্যালেন্টদের তৈরি করব, প্লেসমেন্ট দেবো, তাদের ক্যারিয়ার বানিয়ে দেবো সুন্দরভাবে, সেটাতে আমি খুব আশাবাদী, because I have faith in the talents. প্রচুর ট্যালেন্ট আছে ছেলে মেয়েদের মধ্যে আজকাল।
এখানে যে অতনুদার মতো একজন মানুষকে আপনি পেয়েছেন, তো
I am grateful, I am privileged, I am honoured. Owner experience, ওনার কথার থেকে যেগুলো আমরা শিখতে পারলাম আর ওনার গাইডেন্স, ওটা ছাড়া কোনোদিন পসিবল হতো না।
আচ্ছা, যারা আপকামিং স্টুডেন্ট, মানে যারা যারা শিখতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন অ্যাজ এ আপনি মানে যে মানে co founder, as a founder আপনি তো, মানে স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন, মানে যারা শিখতে চাইছে আর কি, কি কি facility থাকছে?
স্টুডেন্টদের work hard, work first of all. ফ্যাসিলিটির থেকেও সবসময় হচ্ছে it is a collaboration between the institute and the student. তোমাকে প্রচণ্ড ওয়ার্ক হার্ড করতে হবে। আমরা তো সবসময় গাইডেন্স দেওয়ার জন্য আছি।
ওকে, আপনার নাম?
অ্যান্ড ইন্দ্রজিৎ আইবেন ব্যানার্জি।
ওকে।
যেটা হয়, স্টুডেন্টদের বাইরে কাজটা খুঁজতে হয়, সেটা আমরা প্রথম যেটা পদক্ষেপ নিয়েছি, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস, সেখানে আমরা তাদেরকে মানে তাদের মতন চরিত্রে তাদেরকে অভিনয় করার সুযোগ করে দেব এবং ছোট ছোট ডিপ্লোমা ফিল্ম, ছোট ছোট ওয়েব সিরিজ আমরা নিজেরা বানাবো, যেটার মধ্যে আমাদের স্টুডেন্টরাই অভিনয় করবে। তাদের প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সটা মানে যাতে ঠিকঠাক দিতে পারি, সেটা আমাদের পরিকল্পনা।
আর কি কি ফ্যাকাল্টি রয়েছে আর কি কি পরিষেবা পাবে?
আচ্ছা, ফ্যাকাল্টি হচ্ছে আমাদের মডেলিংয়ের ফ্যাকাল্টি আমি নিজে একজন রয়েছি। আমি ফর্মার মিসেস ইন্ডিয়া 2019-এর টাইমলেস বিউটি। এছাড়া হচ্ছে এবং দীর্ঘদিন আমি বিউটি পেজেন্ট ট্রেনার এবং শো ডিরেক্টর হিসেবে কাজ করি। এছাড়া মাধবীলতা থাকবেন, পিঙ্কি সুয়া কেনওয়ার্তি যিনি, তিনি থাকবেন। এছাড়া ডায়েটিশিয়ান, বিউটিশিয়ান, কারণ মানে টোটালিটিতে তৈরি করা। অ্যাক্টারদের মধ্যে অ্যাক্টিংয়ের স্ট্রিমে অতনু স্যার পুরোটা মানে মেন্টারিং করবেন। এছাড়া হচ্ছে রায়তি ভট্টাচার্য তিনি থাকবেন, সৌরভ চক্রবর্তী উনি থাকবেন। আর মানে এখনও আমাদের অনবোর্ডিং চলছে, তো এক্ষুনি।
কোর্স ফি কত করেছো?
কোর্স ফি মডেলিংয়ের 3 মাসের জন্য আছে 20,000 টাকা, অ্যাক্টিংয়ের 6 মাসের জন্য আছে 30,000 টাকা, জিএসটি ইনক্লুডেড।